StudyriderReturn চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে সহজে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। তো তার জন্য তোমরা কি করবে, প্রথমে স্কেলের সাহায্যে একটা সরলরেখা টেনে নেবে। সরলরেখা টানার পর আমাদের প্রথমে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এখানে কম্পাসের কাঁটা বসিয়ে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবে। তারপর যেখানে টাচ করলো সেখানে বসিয়ে একটা বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবে একে উপরে, তারপর এখানে বসিয়ে এদিকে। টানার পর যে বিন্দুটাতে ছেদ করলো সেই বিন্দুটার সাথে মূল বিন্দুটাকে যোগ করতে হবে। এবার এই যে দুটো পয়েন্ট তৈরি হলো, অর্থাৎ এখানে যে পয়েন্টটা তৈরি হয়েছে আর এই যে পয়েন্টটা, এই দুটোকে সমদ্বিখণ্ডিত করলেই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো এখানে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ কাটবে, একইভাবে এখানে বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ কাটবে। যে পয়েন্টে কাট করলো সেই পয়েন্টটার সাথে মূল বিন্দুটাকে জুড়ে দেবে, অর্থাৎ এইভাবে এই দুটোকে জুড়ে দিতে হবে। তাহলে এখানে যে কোণটা তৈরি হলো এ বি সি, তাহলে এখানে কোণ তৈরি হয়েছে এ বি সি, এই এ বি সি কোণটাই হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। দেখো তো আমাদের চাঁদা বসিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরো পুরো নাইনটি ডিগ্রি আর এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.